যুদ্ধের আতঙ্ক এখনও কাটেনি Nahid রানার। পিএসএল থেকে ফিরে আসার সেই ভয় থেকে জাতীয় দলের হয়ে আবার যেতে চান না এই পেসার। ফিল্ডিং কোচ এবং ফিটনেস ট্রেনারও সফরসঙ্গী হচ্ছে না দলের, জানিয়েছেন cricket operations chairman Nazmul Abedin Fahim. দ্রুত শেষ করা এবং ঈদের আগে ফিরে আসার চিন্তা থেকেই কমেছে দুই ম্যাচ। আরব আমিরাতের বিপক্ষে হারের পরও বিব্রত নয় BCB.
অবশেষে সম্পূর্ণরূপে খুলল পাকিস্তান সফরের জট। প্রকাশ হলো ৩ ম্যাচের সূচি। ২৮ মে প্রথম টি-20, ৩০ মে ও ১ জুন পরের দু ম্যাচও লাহোরে। পাক ভারত যুদ্ধ থামলেও নিরাপত্তার শঙ্কা কাটেনি পুরোপুরি। তাই ক্রিকেটারদের মতামত জানতে চেয়েছিল BCB. Nahid Rana সফর থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। পিএসএল থেকে আতঙ্ক নিয়ে ফিরে আসা যার মূলে। তবে আরেক ক্রিকেটার রিশাদ হোসেন তা করেননি। ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট ও ফিটনেস ট্রেনার নাথান কেলিও যাচ্ছেন না পাকিস্তান।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
যেই ধরনের ঘটনার মুখোমুখি ওদের হতে হয়েছে Nahid Rana বা রিশাদকে, সেটা কিছুটা যদি ট্রমাটাইজ করে একজনকে, সেটা তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই। কিছুটা অস্বস্তি আরও দু একজনের মধ্যে ছিল, বাট পরবর্তীতে they decided না ঠিক আছে, অন্যরা যখন যাচ্ছে দল, এবং তারা ফিল করেছে না যাওয়াটা বোধহয় ততটাই ডিফিকাল্ট হবে না।
নাহিদ রানার পরিবর্তে কাউকে দলে নেওয়া হবে না। দল কমে আসবে ১৫ সদস্যে। যোগ দেবেন মোস্তাফিজুর রহমান। ম্যাচ সংখ্যা কমানোর ব্যাখ্যাও দিলেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
এখন যেহেতু ২৫ তারিখের জায়গায় আমরা ২৮ তারিখে খেলাটা শুরু করছি, এটা ৫টা ম্যাচ খেলা সম্ভব না এই সময়ের মধ্যে, এবং সেই ক্ষেত্রে সিরিজের একটা অড নাম্বারটা এনশিওর করাটাও জরুরি, সেই জন্যই ৩টা ম্যাচ খেলা হচ্ছে।
পাকিস্তানের ক্রিকেটারদের সাথে থাকবে বোর্ডের নিরাপত্তা দল। অন্যান্য সময়ের চেয়ে বাড়তি নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছে pakistan cricket বোর্ড।
যেই রকম সিকিউরিটি ওরা দেয় তার চাইতে বেশি আর কি করার আছে আমি জানি না।
সফরের জটিলতা না হয় কাটল, মাঠের পারফরমেন্সের কি হবে? আরব আমিরাতের সাথে হারার পরও বিব্রত নয় cricket বোর্ড, বরং এটাকে নতুন দল গড়ে তোলার প্রক্রিয়া বলছেন নাজমুল আবেদিন।
ইউএই কিন্তু খুব যে দুর্বল একটা দল তা না, কিন্তু আমাদের জেতা উচিত ছিল, কোনো সন্দেহ নেই, বাট এটা একটা প্রসেস, আমার ধারণা যে অনেক সময় দুই পা সামনে আগানোর জন্য এক পা পিছাতে হয়, কিন্তু আমার মনে হয় এটা সেটা।
বাবর আজম, শাহিন আফ্রিদিকে ছাড়াও পাকিস্তানকে শক্তিশালী প্রতিপক্ষ মানছেন ফাহিম। টি-20-র জন্য মেহেদী মিরাজের বোলিংয়ে উন্নতি দেখতে চান। Ikram Hossain, Channel 24, Dhaka.